সম্মানিত দর্শকবৃন্দ, আসসালামু আলাইকুম। আপনাদের অনেকের নাকি মহিষ গরু খায় না। দেখুন সকালবেলা এখন বাজে সাড়ে দশটা, এক পেট খেয়ে ফেলছে, পুরা এক পেট খেয়ে ফেলছে। দেখুন দেখুন এখন ওদের অলরেডি এক পেট খাওয়া হয়ে গেছে। দেখুন আলহামদুলিল্লাহ আল্লাহ দিলে পেট উঠে গেছে। এখন এই যে দেখুন, এটা দেখুন, এই সকালবেলা এক পেট খাওয়ানো খাওয়াই ফেলছি। এই দেখুন এখানে তেমন কিছু না, শুধু অভ্যাস করাইছি। দেখুন এখানে খড়কুটাই বেশি, আর ভাতের ফ্যান, একটু চালের কুড়া, তারপর একটু বাসি ভাত টাত, ওই পচা টোচা তরকারি টরকারি। আর এখন তো কাঁঠালের সিজন, কাঁঠালের ছুল কাটা, এগুলো দিয়েই দিছি এক পেট মাইকে দিছি। দেখুন কি পরিমাণ খাইছে। আর আলহামদুলিল্লাহ দেখুন খাওয়ার পরে বডিটা সেটা আসলে অভ্যাসেই সব কিছু পরিণত করে। এগুলোকে আমি এভাবে অভ্যাস করছি যে যা দেব তাই খাবে। আর মহিষ জানেন প্রাকৃতিকভাবেই খাওয়ার জন্য খুব ইয়া থাকে ওরা, ওদেরকে যাই দিবেন তাই খাবে। দেখুন এটা হচ্ছে আল্লাহর দেওয়া একটা দান। গরুকে কিন্তু আপনি যেমন তেমন জিনিস খাওয়াইতে পারবেন না, ওরা ওদের যেটা দরকার সেটাই খাবে। কিন্তু মহিষকে আপনি এই জিনিসটা প্রচুর পরিমাণে করাইতে পারবেন, ওর কাছ থেকে নিতে পারবেন। দেখুন ও কি পরিমাণ খাচ্ছে, তেমন কষ্ট নাই। এখন খাওয়া হয়ে যাবে, একবার সব কিছু চেটে পুটে খাবে। চেটে পুটে খাওয়ার পরে এগুলাকে আমি এখন যেহেতু মাঠে কোনো জায়গা নেই বাঁধার, এগুলোকে আমি এখান থেকে সরাইয়া একটা শুকনো জায়গায়, বৃষ্টির সিজন তো এই জায়গাটা একটু কাদো হয়ে যায়, কাদামাটি, এগুলোকে শুকনো একটা জায়গার মধ্যে বেঁধে রাখবো। ওইখানেই দুপুর পর্যন্ত বেঁধে রাখবো। বেঁধে রাখার পরে এগুলোকে নিয়ে যাব পুকুরে। পুকুরে নিয়ে আমি এগুলোকে পুরা চারটা সাড়ে চারটা বা পাঁচটা পর্যন্ত ভিজে রাখবো। ওইখানেই এরা পাঁচটা পর্যন্ত ভিজে থাকবে। ভিজে রাখার পরে এগুলোকে আমি নিয়ে আসবো। আর এর মধ্যে আমি অবশ্য এগুলোর জন্য এক বস্তা ঘাস নিয়ে আসবো। এক বস্তা ঘাসেই যথেষ্ট হয়ে যায় দুইটার পেট ওঠার জন্য। ওই ঘাসটা দিলে বিকালবেলা দিব, শেষ, ওদের খাওয়ান খাওয়ানোর ঝামেলা শেষ। এইভাবেই এগুলাকে লালন পালন করতেছি। দেখুন আপনারা যেনারা আমার ভিডিওগুলো প্রথম দিকের থেকে দেখেন তেনারা বুঝতে পারবেন যে আমি কি নিয়ে আসছিলাম আর এখন কি হয়েছে। দেখুন, আলহামদুলিল্লাহ। তো সবাই দোয়া করবেন, আর ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। আর আরও উন্নত করা যায় কিনা বা আরও ভালো করা যায় কিনা এটা অবশ্যই আমাকে কমেন্টে জানাবেন বা মেসেজ জানাবেন। আপনার একটু, ওরে বাবা দেখুন ও খাইতে খাইতে হাঁপাই গেছে, এখন ও বসে পড়তেছে। থাক থাক বসে থাক। দেখুন ও হাঁপাই গেছে পুরা, কম তো আর খাস নাই। আচ্ছা খা, আর তুইও খাওয়া বন্ধ কর, বন্ধ করে রেস্ট নে। ঠিক আছে, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।